আমরা আসলাম খুকি মায়ের মন্দিরে। এখন রাসের মেলা চলছে খুকি মায়ের মন্দিরে। খুকি মায়ের মন্দিরে এসেছি, ছিলাম না আপনাকে দেখে।
আরে চলো মাকে দর্শন করি আগে, মেন মাকে।
হ্যাঁ
একটা জায়গায় চলে গেলে ভালো।
বাপ্পা আরম্ভ করো,
আরে মা কাছে আসুন আগে,
মাকে দর্শন করুন।
একদম
মায়ের কাছে অনেক দিন দিয়ে আসবো আসবো বলছিলাম, আমাদের সফল হলো আসা। মাকে স্বয়ং ভালোভাবে দর্শন করছি। আর এমন সময় এসেছি এখন রাস মেলা হচ্ছে, মেলা চলছে, খুব সুন্দর রাস সাজিয়েছে, আপনাদের
রাত মেলা চলছে,
এই সময় যারা আসবে লাভবান।
নিয়ে আছে। হ্যাঁ
জয় মা।
জয় মা। দেখুন কত সুন্দর মায়ের মুখ। মাকে দর্শন করুন আপনারাও, আমরাও দর্শন করছি, আপনারাও দর্শন করুন।
এই মেলা কতদিন চলবে একটু ঘুমুন আমাদের।
বাড়ির লোককে নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সব অত আগে খুঁজছে না।
আমাকে বলবে বাড়ির লোককে আনলে। হ্যাঁ, আমার বাড়িতে কয়েকটা লোক আছে।
তোমার বাড়িতে আছে না? জানতাম।
মাকে দর্শন পাওয়া খুব সৌভাগ্যের। আমরা সরাসরি আজ দর্শন করছি। তবে আমাদের একটা আশা পূরণ হলো না। আমরা আগের দিন বলেছিলাম ভোগ প্রসাদের কথা, এনারা বললেন রাস উৎসবের জন্যে ভোগ বন্ধ, কিন্তু অন্য সময় ভোগ পাওয়া যায়, আপনারা ফোন করে আসলে আপনারা ভোগ প্রসাদ পাবেন।
আরে এক জায়গা পাইনি আরেক জায়গা পাবো, নিয়ে সব ব্যবস্থা।
হ্যাঁ, মাকে তো দর্শন করতে পারলাম, এটা আমাদের পাওনা।
বলো।
আমরা এই খুকি মায়ের পুজো দিলাম, এতটাই নিজেদের এতটাই সৌভাগ্যবান, হ্যাঁ, যে ঠাকুরমশাই আমাদের পুজো দেওয়ালেন। আর এই খুকি মায়ের বৈশিষ্ট্য দেখুন, মায়ের পায়ের চরণের তলায় কিন্তু শিব অনুপস্থিত।
বাবা ঘরে নেই,
বাবা ভোলেনাথ কিন্তু মায়ের চরণের তলায় নেই, যার জন্য আর এই মায়ের নাম এই কারণেই খুকি মা। আপনারা আসুন, অদ্ভুত সুন্দর, খুব মানে আনন্দ পাবেন মাকে দেখে।
মন ভরে যাবে,
আর মা খুব জাগ্রত। এখানকার যা বিবরণ আমরা শুনলাম, 150 বছরের পুরনো মা অ্যাকচুয়ালি বর্ধমান থেকে এখানে কোনোভাবে, তার অনেক গল্পও আছে।
তারা
তো এই সেই সব গল্পের মধ্যে আর যাচ্ছি না, আপনারা আসুন, এসে নিজেরা জানুন, মাকে দেখুন। মা খুকি মা আমাদের খুব সুন্দর মায়ের মূর্তি। মাকে তো আর কি সুন্দর বলার সব মানে আমাদের অত ইয়ে নেই, হ্যাঁ, অধিকার নেই, কিন্তু মা সত্যি খুব জাগ্রত, অপূর্ব মা।
অধিকার নেই, অপূর্ব।
শিব এখানে অনুপস্থিত, যেইটা সাধারণত
খুকিমা এই জন্য বলছে মা,
আচ্ছা শঙ্কর দা, শিবকে সেই জন্য পাশে ছবি দেখেছিস পেছন দিকটা
এই জন্য, হ্যাঁ, না মায়ের কাছে তো সবসময়
যেহেতু মায়ের পায়ের তলায় মহাদেব নেই, ওই জন্য শিবকে আলাদাভাবে
দুর্গা,
পাশে রেখে
পাশে রেখে দিয়েছে।
মায়ের ফটো যেখানে মানে পুজো যেখানে হবে শিবকে তো রাখতে হবে।
হুম, হ্যাঁ,
দুর্গা পুজোতেও আমরা দেখি শিব থাকে, তো মা কালীর পুজো তো একই রূপ তো মায়ের, হ্যাঁ, মা তো একই।
হুম হুম, এখানে খুকিমা আছে।
হ্যাঁ, এখানে, হ্যাঁ, এখানে খুকি মা ঠাকুরমশাই পুজো করে গেলেন এই মাত্র। আমরা সৌভাগ্যবান, নাহলে এতক্ষণে মন্দির বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
সাধারণত 12টার মধ্যে বন্ধ হয়, আবার বিকেল 4টেয় খোলে। তো মায়ের ভোগ যেহেতু মেলা হচ্ছে একটু দেরি হচ্ছে, আর এই মেলা মোটামুটি 15ই ডিসেম্বর অবধি থাকবে এই রাসমেলা।
চল থাক,
আর রাসমেলার অদ্ভুত সুন্দর রাধাকৃষ্ণের রাস, হ্যাঁ, মূর্তি করে করে মূর্তি দিয়ে দিয়ে বোঝানো হয়েছে, খুব সুন্দর।
যাবেন নাকি?
নমস্কার রাখছি এখন। এটা হচ্ছে নিরক্ষতা দূরীকরণ, নিরক্ষতা দূরীকরণ আপনাদের যেটা তুলে ধরছি, নিরক্ষতা দূরীকরণ, এটা হচ্ছে আপনাদের সামনে ধরে তুলে ধরছি। দেখুন অপূর্ব মন্দির সব, খুকিমা মায়ের মন্দির।
খুকি মা, মাকে দর্শন করুন। কি মাকে দর্শন করুন। জয় মা। সবাইকে, পৃথিবীর সমস্ত মানুষ মঙ্গল রাখুন। জয় মা। পৃথিবীর সমস্ত মানুষের শরীর সুস্থ ও মঙ্গল রাখো। জয় মা, জয় মা, জয় মা।
জানালেন এটা সাবিত্রী সত্যবানকে যেহেতু সাবিত্রী যমের দুয়ার থেকে ফিরিয়ে এনেছিলেন, সেই সাবিত্রী সত্যবান। আর এখানে ইতিহাসও নাকি সাবিত্রী সত্যবানকে নিয়েই, তো সেই সাবিত্রী সত্যবানের প্রতিমূর্তি আপনারা দেখছেন, যাকে যমের দুয়ার থেকে মা সাবিত্রী ফিরিয়ে এনেছিলেন, সতী লক্ষ্মী সাবিত্রী সত্যবানকে ফিরিয়ে এনেছিলেন। এখানে সেই সাবিত্রী সত্যবানের প্রতিমূর্তি আমরা দেখতে পাচ্ছি।
পাঠিয়ে গেলে হবে। Thank you ভাই, বোঝা ঠিক আছে, আমি ভুল করে ফেলেছি।
ওটা উনি শোনা না, এখানে টোটাল বেল্টেই সাবিত্রী সত্যবানটা এখানে চলে, মানে যতগুলো গঙ্গার ঘাট বলুন, বড় কাছারি বলুন, যে কোনো জায়গায় মানে মেয়েরা মানে স্নান করে উঠে সাবিত্রী মাথায় সিঁদুর দিয়ে মানে স্বামীর মঙ্গল রক্ষায় এটা করে আর কি, মানে যাতে সিঁদুরটা যাতে অক্ষয় হয় এই জন্য।
আচ্ছা আচ্ছা, Thank you.
আচ্ছা,
না ঠিক আছে।
সেটা জানতাম না, তখন তোমার বাড়ির পাশে, না তো চলে যেতাম। তারপরে ওখান থেকে গেলাম পাগলাখালি।
ওরে বাবা,
না, হেভি লেগেছে আমাদের পাগলাখালি।
কারণ পাগলাখালি সাবিত্রী সত্যবানের দৃশ্য দেখুন কত সুন্দর।
ভিডিও আছে এখন দেখাতে পারি। পাগলাখালি ওখানে
দেখাও রঞ্জন, দেখাও সাবিত্রী সত্যবান। জয়।
তারপরে তোমার ওই মাঝে উল্টো দিকে একটা রাম মন্দির আছে, কালো কালো কচু পাথর আছে। পুজোটা দিয়ে দিল আমাকে এখন। বাবু, এই প্রসাদটা তুমি নিয়ে নেবে, ঠিক আছে? দিয়ে আমাদের বউকে মেয়েকে দিবে।
হ্যাঁ, ওনার ইয়েতে রেখেছে। আমরা এখন গঙ্গার ঘাটে এসেছি, একদম গঙ্গার ঘাটের সঙ্গে যুক্ত মন্দিরটি।
তাই তো নাকি ভুল বললি?
এখানে ভোলে বাবার মন্দির, হর হর মহাদেব। বাবা বসে আছে দেখুন। হর হর মহাদেব, হর হর মহাদেব।
মন্দিরটি কত উঁচু, কত উঁচু চূড়াটা দেখুন।
নন্দী নন্দী মহারাজ বসে আছে। হ্যাঁ,
হ্যাঁ দেখো না, বলে খাওয়ার ব্যবস্থা হয়নি, ব্যবস্থা হয়নি।
হুম,
দেখো বলো না স্যার, চারজনের জন্য একটু করে দেবো, যা নেবেন বলো বলো বলো,
বলো বাপ্পা কোথায়?
বললেই হবে, রিকোয়েস্ট করলেই হয়ে যাবে।
বাপ্পা কোথায়?
বাপ্পা ভেতরে দিয়ে দিচ্ছে, মায়ের ইচ্ছে থাকলে সবই হবে।
চলে গেছে। হুম দাদা, এবার ভালো করে বলুন, ভালো করে বলুন।
আমরা আমরা এতটাই সৌভাগ্যবান।
কত সুন্দর রাস দেখুন, আহ দারুণ লাগছে। আপনারা না আসলে বুঝতে পারবেন না, দেখতে পারবেন না এত সুন্দর জিনিস। ডিসেম্বরের 15 তারিখ অবধি আপনার এই রাস চলবে। বজবজ স্টেশনে নেবে, পায়ে হেঁটে চলে আসতে পারবেন এই রাস উৎসব দেখতে।
জিজ্ঞাসা করবেন জায়গাটা কি, মায়ের নাম বলো, আবার
খুকি মায়ের মন্দির, খুকি মায়ের মন্দির।
বললেই দেখিয়ে দেবে।
যাদের পড়ে যাবো, আপনি একটু বলে দিন কী কী হচ্ছে।
করে এই দুই করে
না
যেনাদের আপনারা দেখলেন, এনারা এই কমিটিরই।
হ্যাঁ,
হ্যাঁ, তারা মেলার কার্যক্রম নিয়ে ব্যস্ত আছে, যার জন্য তাদের আমরা ঠিকমতো পরিচয় করাতে পারছি না, তারা খুবই ব্যস্ত। তো এই মেলা 14ই ডিসেম্বর শেষ হচ্ছে। 14ই ডিসেম্বরের পর থেকে মোটামুটি ওনারা কিছুটা হলেও ফ্রি হবেন। আমরা তো আবার আসবো। আর আমরা এখন ওপরে যাচ্ছি, ওপরে দেখি, উপরে আমরাও জানি না, আমরা প্রথম এসেছি, তো যেটুকু শুনলাম সেটা বলে লাভ নেই, আমরা যেটুকু দেখবো সেটাই বলবো,
সেটাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, সেটুকুই দেখাবো আর সেটুকুই বলবো। আমাদের সনদদা সঙ্গে আছে, বাপ্পা, সঞ্জয়, তো রঞ্জন, ধনঞ্জয়, রঞ্জন, রঞ্জন, হ্যাঁ, গেস্ট হাউস, ওপরে গেস্ট হাউসের মতো।
না, নমস্কার।
হ্যাঁ, পরে হয়তো একটু ঘরটা দেখাবো, ওনারা রয়েছে। হ্যাঁ,
সব গেস্ট হাউস করেছে।
গেস্ট হাউস, এখানে ঠাকুরমশাইদের থাকার সুন্দর বন্দোবস্ত। হ্যাঁ, বাইরের দিকেও অনেক, মানে এসে অসুবিধা হবে না, বিরাট অসুবিধায় পড়ে যাবেন তা নয়।
এখন খুকিমায়ের মন্দিরে গেস্ট হাউস বা থাকার ব্যবস্থার জন্যে কাজ চলছে। হ্যাঁ, এটা চালু হয়ে যাবে, যখন আরম্ভ হয় আপনাদের জানিয়ে দেবো। আমরা এখন আপনাদের গেস্ট হাউসটা দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা থাকবেন, দেখুন খুকিমায়ের মন্দিরে।
এদিকেও আরো ঘর আছে, সেদিকেও আরো ঘর আছে, আপনারা দেখে নিন।
হ্যাঁ,
এই কাজ শেষ হতে তো মনে হয় বছরখানেক তার আগেই হয়তো হয়ে যাবে।
না বছরখান লাগবে না, তার আগে হয়ে যাবে। একদম অলরেডি কমপ্লিট। থাকার খাওয়ার সব। এটা হচ্ছে রান্নাঘর। আর বেশি কতদিন লাগবে আপনাদের এখানে ধরুন থাকা খাওয়ার ব্যবস্থা ঠাকুরমশাই? হ্যাঁ
6 মাসের ভেতর থাকা খাওয়ার ব্যবস্থা গেস্ট হাউস চালু হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, কজন থাকতে পারবে না এখানে?
এখানে ধরুন না ওখানে দুটো রুম হয়েছে, আরও পাশে হচ্ছে, মোটামুটি 4টে 5টা রুম হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ। আর রোজ এখানে যারা দর্শন করতে আসবে তাদের ভোগ খাওয়ার ব্যবস্থা রোজ থাকবে তো?
ব্যবস্থা থাকবে, রোজ থাকবে।
আজকে আমরা ভোগ প্রসাদ পেলাম না, কেননা এখানে রাস উৎসব হচ্ছে বলে সেই জন্য আমরা ভোগ প্রসাদ পেলাম না। এনাদের অনেক কাজের চাপ, সেই জন্য ভোগ করেনি আজকে রাসের জন্যে। 14ই ডিসেম্বর আপনার এটা মায়ের ভোগ হচ্ছে, কিন্তু যারা বাইরের লোকেরা তাদের জন্য ভোগ প্রসাদ হচ্ছে না আজকে।
না, আজকে মায়ের এমনি যেমন ভোগ হচ্ছে।
মায়ের জন্য ভোগ দিচ্ছি আমি। এই দেখুন, মাকে খেতে দেবে খুকিমাকে, সেই খুকিমায়ের সব রান্নার ব্যবস্থা করেছে। আর যারা বাইরে অতিথি আছে তাদের জন্য এখন খাওয়ার ব্যবস্থা নেই। এখানে হচ্ছে আপনাদের প্রত্যেক দিন নিত্যযাত্রীদের খাওয়ার যে ব্যবস্থা সেইগুলো আপনারা দেখতে পাবেন। এই যে তার এই হলঘরটা দেখাচ্ছি, এখানে প্রত্যেক দিন যে যাত্রীরা আসবে তাদের একটা খাওয়ার ব্যবস্থা এই তৈরি হয়ে যাবে।
আপনারা এখন রাসের জন্যে হচ্ছে না কিছু, এবার আপনাদের সেইগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছেন। সেই গেস্ট হাউসটা ওইদিকে দুটো রুম, এদিকে দুটো রুম হচ্ছে পাঁচটা।
ঠান্ডা বেশ ভালোই পড়েছে। সনদদা, ব্যালকনি থেকে মা গঙ্গাকে দেখা মন হারিয়ে যাবে।
হ্যাঁ, আর এখানে আপনি এত সুন্দর গেস্ট হাউসটা বানিয়েছে, দেখুন ব্যালকনি দিয়ে আপনার মা গঙ্গাকে দেখা যাবে।
দেখুন ব্যালকনি থেকে মা গঙ্গাকে দেখুন।
দেখুন দেখুন এই ব্যালকনিতে আসলাম, দাঁড়ালাম, আপনি আপনাকে তুলে ধরেছি। দেখুন কত সুন্দর সামনে খুকুমার মন্দির, সামনে আপনার ফেরিঘাট। এখানে থেকে আপনি ফেরি ধরে একদম ওই ওপারে চলে যান বাউরিয়া, বাউরিয়া একদম মন্দিরের সামনে ফেরিঘাট। দেখুন এই ফেরিঘাট, এখানে লঞ্চ এসে থামছে, আপনি এখানে দিয়ে একদম ওপারে চলেন, হয়ে গেছে বাউরিয়া। অপূর্ব সুন্দর।
করেন
এই দাদা হচ্ছে মায়ের ভোগ রান্না করে।
এবং পূজারি।
হ্যাঁ, পূজারি, উনি পূজারি একজন এবং মায়ের ভোগ রান্না করে।
হ্যাঁ, টু ইন ওয়ান।
হ্যাঁ, সব A to থেকে জেড পর্যন্ত।
হ্যাঁ, একদম A to Z একদম রান্না করেন। খালি এই রাস পূর্ণিমা উপলক্ষের জন্যে মানে ভোগের ব্যবস্থা নেই।
হ্যাঁ হ্যাঁ,
রাসটা শেষ হয়ে গেলে 14 ডিসেম্বর লাস্ট রাস উৎসব, এই শেষ হয়ে গেলে আপনারা যারা আসবেন তারাই ভোগ প্রসাদ পাবেন।
ভোগ চালু হবে, আপনারা আসবেন,
এই ভোগের আমরা এখন মূল্য বলতে পারছি না, এই কমিটি একটা ভোগ একটা
দাম নির্ধারিত করবেন।
নির্দিষ্ট। হ্যাঁ,
নির্ধারিত করবেন, তারপর আপনার সেই ভোগ প্রসাদ দুদিন আগে ফোন করতে হয়।
আর ওপরে কি জগন্নাথ ওইখানে ওপরে
দুদিন আগে ফোন করলে আপনারা পাবেন ভোগ প্রসাদ, সঙ্গে সঙ্গে আসলে পাবেন না। হ্যাঁ,
ওপরে কিছু নেই, সব গেস্ট হাউস
ওপরটা যান একবার।
ওপরটা আপনাদের নিয়ে যাচ্ছি, ওপরে ঘর হচ্ছে, গেস্ট হাউস হচ্ছে, ওপরটা আপনাদের নিয়ে গিয়ে দেখাচ্ছে কত 6 মাসের মধ্যে আপনার তৈরি হয়ে যাবে এই গেস্ট হাউস। দেখুন কত সুন্দর বানিয়েছে, 6 মাসের মধ্যে এই গেস্ট হাউস তৈরি হয়ে যাবে। অনেক দূর দূরান্ত থেকে যদি ভক্তগণ আসেন,
থাকা খাওয়ার ব্যবস্থা।
তার থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এই 6 মাসের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর। এখন এখানে তো গঙ্গার দৃশ্য দেখা যাচ্ছে, দেখুন একদম গঙ্গাটা।
আমরা এখন সেকেন্ড ফ্লোর তিন তলায় উঠেছি। আমরা এখন সেকেন্ড ফ্লোর তিন তলায় উঠেছি।
দেখো খালি মার্কেট দাও, তোমার ঘরে লাগাতে পারতো।
এই দেখুন, এই ঘর থেকে মায়ের মন্দির একদম একদম মানে বসে বসে দেখা যাবে মায়ের মন্দির।
এই রুমটা দেখুন অপূর্ব।
এই ভাইদের একটু ছবি তোলো, ওনারা এখন ইলেকট্রিকের কাজ করছে।
হ্যাঁ,
তা তোমাদের লজ্জা পাচ্ছ কেন? কিসের লজ্জা?
যারা আসতে পারবেন এই মন্দিরে থাকতে পারবেন, তাদের জন্য এই ঘরের জায়গাটা আপনি দেখাচ্ছেন।
একদম বসে বসে
মন্দির থেকে শ্মশানটা দেখুন, শ্মশানটা মন্দির থেকে এই যে নীল রঙের যে বিল্ডিংটা দেখছেন, এই চূড়াটা দেখছেন, এটা হচ্ছে পুরো শ্মশান।
ওই যে ব্লু রঙের ঘরটা
আর এই মায়ের মন্দির, মায়ের মন্দির। এই দেখুন গঙ্গা, মা গঙ্গা। এই গেস্ট হাউসগুলো বানানো তৈরি করা হচ্ছে অতিথিদের থাকার জন্য, খাওয়া দাওয়া সব কিছু ব্যবস্থা আছে। 6 মাসের মধ্যে এই গেস্ট হাউসটা আপনার তৈরি হয়ে যাবে।
এসে থাকতে পারো।
ফোন করে জোয়া।
তোমার কি গলা শুকাচ্ছে না নাকি? কাশি কাশি আসলে কিন্তু চিনে নিত।
মাকে
এটা হচ্ছে মায়ের পুকুর, এটা খুকি মায়ের পুকুর।
এটা হচ্ছে মায়ের
দেখুন কত সুন্দর, ছোট্ট অথচ কি সুন্দর বাঁধানো, অদ্ভুত সুন্দর জায়গা। তার উপরে যদিও রাসমেলার প্যান্ডেল হয়েছে, পুকুরের ওপরেই হয়েছে প্যান্ডেল, যার জন্য পুকুরটাকে পরিষ্কার দেখানো যাচ্ছে না। মায়ের বাঁধানো সুন্দর গোছানো পুকুর, হ্যাঁ, পাশেই শ্মশান, তার পাশেই মন্দির, এ পাশে মনে হচ্ছে পার্ক নাকি ওটা।
পাশে হচ্ছে শ্মশান, ওটা পার্ক, ফুটবল খেলার মাঠ।
হ্যাঁ,
না, পিকনিক হয়।
অদ্ভুত সুন্দর জায়গা।
এবার ছাদে যাচ্ছি তো, চলুন ছাদে, ছাদটা দেখে
গভর্নমেন্ট থেকে করছে না কমিটি করছে এটা খরচাটা?
কমিটি।
গভর্নমেন্ট থেকে গভর্নমেন্ট বিরাট পয়সা লাগে না
আমরা এখন ছাদে উঠেছি, ছাদটা দেখুন, ছাদটা,
থেকে মা গঙ্গাকে দর্শন করুন।
ছাদ থেকে মা গঙ্গাকে দর্শন করুন, কত সুন্দর অপূর্ব অপূর্ব দৃশ্য। এই দৃশ্য চোখে দেখা যায় না।
ওখানে যে স্বামীজি এসে নেমেছিল, স্বামীজি এসেছিল শিকাগো থেকে, এখানটায় নেমেছিল।
দেখুন মনে হচ্ছে ডুয়ার্সে চলে এসেছি।
সেটা ওনারা বলতে পারবেন।
না, ওটা মিথ্যা কথা।
দেখবেন পেরে গেছে কিন্তু ছাদে।
চলে এসেছি, দেখুন ডুয়ার্সে চলে এসেছি। দেখুন কত বড় বাগান, এই যে মা গঙ্গা।
ওদিক দিয়ে বাড়ি ফিরছিল, এখানে একটু হল্ট করেছে। এখান দিয়ে গিয়ে বাগবায় গেছে, বাগবায় ওখানে হাতটা কোন বাড়িতে থেকে তারপরে গেছে।
বিবেকানন্দ স্ট্যাচুটা তুলুন। কথিতে আছে স্বামী বিবেকানন্দ নাকি এখানে এসেছিলেন, এখানে স্বামী বিবেকানন্দ পদার্পণ করেছিলেন, এটা কথিত আছে।
আমরা সঠিক জানি না,
সঠিক সত্য মিথ্যে বিচারের ব্যাপার।
কেউ বলে এখানে, আবার কেউ বলে এখানেতে আরও অনেকটা এগিয়ে দূরে।
হ্যাঁ হ্যাঁ,
এসছে সত্যি।
না না, এখানে এখানে এটা সেই জায়গাটা আমরা যাইনি। এখানে কিন্তু একটা টাচু করা আছে দেখছি গঙ্গা ধারে। এইটা হচ্ছে ফেরিঘাট।
এদিক দিয়ে ফেরিঘাটে এদিক দিয়ে ভালো বোঝা যাচ্ছে।
এই তো দেখে নিচ্ছি, তুলে নিচ্ছি।
আরো অনেকগুলো আছে, অবশ্য সেগুলো এখন বন্ধ থাকবে দুপুরবেলা তো।
না না না, চলো চলো চলো, ফেরিঘাটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন।